আর এখন আপন দা আপনাদের কিছু বলতে চাই।
কি বলুম?
अबे साले।
আপনারা কইলেন কিছু কইবেন?
মুই বলুম না, মোর শরম করে।
আর গাইস আমায় আমি এখন যেখানে আছি সেখানে একটা রেস্টুরেন্ট তৈরি হচ্ছে, মানে ব্রিজের উপরেই রেস্টুরেন্ট। এই হচ্ছে রেস্টুরেন্ট, যারা বানিয়েছে তাদের তাদের জন্য ভালো হয়েছে। So what's up guys, it's by Pritam. So guys, তো আজকে আমরা যাচ্ছি নদীর পাড় ঘুরতে এবং আমার সাথে যে দিব্যদা, সে হচ্ছে বাসায় রেডি হচ্ছে। তো চলুন যাই এখন।
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna.
তো গাইস আমরা এখন যাচ্ছি নদীর পাড়, আমার সাথে আছে দিব্যদা। সামনে প্রায় চলে এসেছি। গাইস এখানে যেই ধুলা, মনে হচ্ছে না যে ধুলা ক্যামেরায় দেখাই যাবে না, কিন্তু আসলে প্রচুর ধোঁয়া এই জায়গায়।
Let's go. I wake up to
এই হচ্ছে ব্রিজ। আর গাইস আমায় আমি এখন যেখানে আছি সেখানে একটা রেস্টুরেন্ট তৈরি হচ্ছে, মানে ব্রিজের উপরেই রেস্টুরেন্ট। দেখান দিব্যদা, এই হচ্ছে রেস্টুরেন্ট। এটা কি, এটা যারা বানিয়েছে তাদের তাদের জন্য ভালো হয়েছে, কারণ তারা ভালো ভালো ব্যবসা করতে পারবে। তো গাইস এখানে আমরা অনেকগুলো ছবি তুললাম, এখন আর সামনে যাই।
I wanna be the greatest. Everybody on the fake shit, I look around.
Guys ব্রিজের একটু সামনে এসে দেখি যে এই ভিউটা অনেক সুন্দর লাগছে দেখতে। গাইস এইরকম ভিউ কিন্তু কক্সবাজার আর কুয়াকাটাতে শুধু দেখা যায়, কিন্তু এই ভিউ আপনারা শরৎপুরেই দেখতে পাচ্ছেন, মানে ভোজেশ্বর। গাইস এখন আমরা একটু সামনে যাই। আর গাইস এই ব্রিজটা কিন্তু বানাচ্ছে প্রায় পাঁচ বছর ধরে, কিন্তু এখনো কমপ্লিট হচ্ছে না, কি কারণে তা সেটা আমরা জানি না। কাজ চলছে, দেখাচ্ছি, ওয়েট।
Sucks when you finally feel like giving up. Oh God, no luck, everything feels.
Guys এখানে কেউ কাউকে যেন যেতে না দেয় সেজন্য এটা লাগিয়ে দিয়েছে, আর ওইখানে গত করে রাখছে, পাথর দিয়ে রাখছে, ওটা কি বলে আমি ঠিক জানি না, আপনারা জানলে সেটা কমেন্টে বলবেন। তো গাইস আপনাদেরকে এই দিকটা দেখিয়ে দিলাম, তো এখন আবার ওই দিকে যাব, চলুন যাই। গাইস এই দিবুদা কিন্তু আজকে প্রায় একশো ছবি তুলে ফেলেছে, আমি মাত্র দুইটা তুলছি,
আরো পঞ্চাশটা হবে।
আর বলছে যে আরো পঞ্চাশটা নাকি ছবি তুলবে। আমাদের দুই দিক ঘোরা শেষ, এখন সোজা যাবো। গাইস এই হচ্ছে এই দিকের ভিউ, এই দিকটা অত সুন্দর না, এই দিকটা কিন্তু এখনো বানাচ্ছে। আপনাদেরকে দোনো দিক দেখিয়ে দিলাম, এখন কিছুক্ষণ এই ব্রিজে থাকবো, তারপর দেখে যা কি করা যায়। আর গাইস সামনে কিন্তু একটা টার্মিনাল আছে, এটাতে আগে প্রায় পাঁচ বছর আগে নৌকা চলাচল করতো, জাহাজ চলাচল করতো, কিন্তু এখন কিছু চলাচল করে না। আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন টার্মিনাল। এই নদীটা দেখতে এখন এরকম লাগছে, কিন্তু আগে যখন জাহাজ চলাচল করতো তখন আরো বড় ছিল। আর নদীটা দেখতে এখন রোগা পাতলা লাগছে অনেক। আমরা যে এখানে ঘুরে ঘুরে ব্লগ করছি, সবাই মনে করছে যে আমরা টিকটক করছি, কিন্তু আসলে না, আমরা ইউটিউবে ভিডিও বানাই, সেটা তো কেউ জানে না।
নো গাইস,
তো গাইস সন্ধ্যা হয়ে গেছে এখন প্রায়, আর সূর্য কিছুক্ষণ পরে অস্ত যাবে।
And I don't really know what comes next. I'm just
তো গাইস দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর লোক প্রায় এই সাইডে তো পুরো কমে গিয়েছে, আর কিন্তু ওই সাইড দেখেন, ওই সাইডে এখনো কিছু লোক বাকি আছে। আর আমরা যাবো হচ্ছে সন্ধ্যার পরেই চলে যাব, মানে দিবুদা আজকে দেখবো যে কি কি এখানে মানে সন্ধ্যার পরে কি রকম দেখা যায় সেটাই আজকে সেটাই দেখবো দিবুদা, সেই জন্য আমরা এখনো দাঁড়িয়ে আছি।
সন্ধ্যার পর কি কি ঘটে।
এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন চলে যাই, আর ভালো ভালো লাগছে না। আর এখন বাজে সাড়ে পাঁচটা। আর গাইস আমরা এই পর্যন্ত যতগুলো ছবি তুলেছি ভালো দেখে আপনাদের দেখিয়ে দিব ফটোগুলো। এবং গাইস আমরা ভাবছি যে কদিন পরে আমরা ভোরবেলা হাঁটতে বের হবো।
know what comes next. I'm just doing my best.
R guys আমরা যেই দিক দিয়ে গিয়েছিলাম ওই দিক দিয়ে আবার বাসায় যাচ্ছি। তো গাইস দিব্যদা বাসায় চলে গেল, আমি এখন বাসায় যাই। আর গাইস ঘরে ঢোকার আগে ব্রিজে তো প্রচুর ময়লা ছিল এবং আমার পা গুলো হলুদ হয়ে গিয়েছে, যার কারণে এখন পা গুলো ধুয়ে ঘরে যাব। ধোয়া কমপ্লিট। তো গাইস বাসায় এসে এখন আমি সরাসরি পড়তে বসে পড়লাম, কারণ অল্প কিছুদিন পরে আমার টেস্ট পরীক্ষা শুরু হবে সেজন্য। তো সর্বপ্রথম ইংলিশ বইটা নিলাম, ফার্স্ট পেপার এটা, এখন পড়া শুরু করি।
I feel like I'm
তো গাইস আধা ঘন্টা পড়াশোনা করার পর এখন একটু বাইরে আসলাম, কারণ এখন দোকানে যাব কিছু খাওয়ার জন্য। আর হ্যাঁ, সন্ধ্যা হলে আমার কিছু না কিছু খেতে মন চাবে, সেই জন্য এখন দোকানে যাই। তো গাইস এই দোকান থেকে কিছু কেনার পরে কিছু কিনে এখন বাসায় চলে আসলাম। তো বাসায় এসে না এটা খাবো। আর গাইস এই চিপটা খেতে আমার অনেক ভালোই লাগে, মানে প্রত্যেকদিন একটা করে কিনে একটা করে খাই। তো গাইস প্যাকেট খুলে দেখে যে শুধুমাত্র এইটুকু, কিন্তু এইটুকু থাকলেও খেতে ভালো লাগে এগুলো। তো এখন খাই একটা, খেয়ে দেখি কিরকম লাগে এটা। আমি খেতাম চকলেট, চকলেটেরটা, এটা হচ্ছে স্ট্রবেরির, তো এটা এখন খাই। তো গাইস চকলেটের থেকে এটা খেতে আরো বেশি ভালো লাগে। গাইস খাওয়া দাওয়া শেষ করার পর এখন আবারও পড়তে বসে পড়ি। তো গাইস পড়াশোনা শেষ করার পর এখন মা আমাকে বলছে যে ভাত বসাতে, তো এখন আমি ভাত বসাই। আর এখানে চাল আলু সব ধোয়াই আছে, তো এখন আমি শুধু গ্যাসে বসাই, বসিয়ে দিলাম। তো গাইস গ্যাস জ্বালানো কমপ্লিট, এখন এই আমি এই ঢাকনাটা দিয়ে দিই। তো ভাত এখন হতে থাক আর আমি বাইরে যাই। তার আগে গাইস রাতের খাবারটা খেয়ে নেই। আর ভাতের সাথে আছে আলু সিদ্ধ আর ডিম ভাজা। তো এখন খাওয়া তাড়াতাড়ি করে শেষ করি। তো গাইস খাওয়া দাওয়া শেষ করে প্রতিদিনের মতন আজকেও হাঁটতে বের হয়ে পড়লাম। তো গাইস হাঁটতে হাঁটতে চলে আসলাম বাস স্ট্যান্ড, কিন্তু আজকে কোনো কুয়াশাও পড়ে নেই, আর আজকে শীতও কম পড়ছে, দেখেন কোনো কুয়াশাই নেই। গাইস গরমের দিনে দোকানগুলো দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকতো, কিন্তু এখন শীতের দিন, যার কারণে নয়টা বাজেই দোকান মানে নয়টার আগে দোকান বন্ধ করে দিয়েছে। ঘোরা শেষ করে এখন বার্থডে বাড়িতে আসলাম, কিন্তু এসে দেখি যে পুরো ফাঁকা, আর এখানে খোলাও শুরু করে দিয়েছে। অনুষ্ঠানের পরে আসলাম, তাই আমার নিমন্ত্রণ খাওয়া হলো না। গাইস এই এলাকাতে এসে আমার খুব লজ্জা লাগছে, যেহেতু অনেক হাসি পাচ্ছে আমার। গাইস আপনার গান গাচ্ছে আর আমরা সেটা এখন শুনি। হ্যাঁ বলেন এইবার,
মাসা বন বন করে, মাসা বন বন করে।
তারপর
গান মনে নাই।
বলে নাই লইব।
তাই আমিও এখন তাদেরকে একটু সাহায্য করে দিই। তো গাইস এখন বাজে এগারোটা, তাই এখন বাসায় চলে যাচ্ছি। গাইস এখন বাজে বারোটা, আর আজকে ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বাই।